আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের 24 সালের এইচএসসি পরীক্ষা হওয়ার আর কোনো কিন্তু সুযোগ নেই। কেন সুযোগ নেই এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু আমাদেরকে কমেন্ট করতেছে যে ভাইয়া এইচএসসি 24 পরীক্ষা যদি না হয় সেক্ষেত্রে অটোপাসটা দেওয়া হোক। তো তোমাদের মতামতটা কি অবশ্যই তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাও। তোমরা অটোপাস চাও নাকি পরীক্ষা দিতে চাও, তো তোমরা অবশ্যই নিশ্চয়ই কমেন্ট করে জানাও। তো বিষয়টা হচ্ছে যে দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে এইচএসসি 24 পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। তো ইতিমধ্যে তোমরা জানো যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের স্থগিত পরীক্ষার রুটিন প্রকাশিত করছে। আসলে কি এই রুটিনে পরীক্ষা হবে নাকি আবারও পরীক্ষা পিছানো হবে নাকি তোমাদের অটোপাস দেওয়া হবে, এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীর মধ্যে কিন্তু অনেক একটা কনফিউশন রয়েছে। তো দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা তোমাদের দেখাবো একই সঙ্গে এইচএসসি 24 পরীক্ষা অটোপাস দেবে কিনা এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর তোমরা কোন বোর্ড থেকে এইচএসসি 24 পরীক্ষা দিয়েছো অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। তো ফার্স্ট অফ অল তোমাদের কিছু গুরুত্বপূর্ণ নিউজ আমি তোমাদের দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি একটু টার্গেট করে দিই। আগামী সোমবার, মঙ্গলবার ও বুধবার সাধারণ ছুটি ঘোষণা করছে সরকার। রবিবার 4 আগস্ট বিকেলে জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী এ তথ্য নিশ্চিত করছেন। তো দেখো আগামী সোমবার, মঙ্গলবার এবং বুধবার কিন্তু সাধারণ ছুটি রয়েছে। তো এই ছুটি কিন্তু যে এই 3 দিন থাকবে এমনটা কিন্তু নয়, পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় সেক্ষেত্রে এই ছুটিটা কিন্তু আবারও বৃদ্ধি পাবে। যত ছুটি বৃদ্ধি পাবে তোমাদের এইচএসসি পরীক্ষার সম্ভাবনা কিন্তু খুবই কম, খুবই কম, খুবই কম। তো এখানে একই সঙ্গে কিন্তু তোমরা জানো যে দেশে কিন্তু কারফিউ আবারও দেশের মধ্যে কিন্তু আবারও অনির্দিষ্টকালের জন্য কারফিউ চালু হয়ে গেছে। তো এই কারফিউ যতদিন পর্যন্ত থাকবে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষা আদৌ হবে? এইচএসসি 24 পরীক্ষা হওয়ার যে রুটিনটা প্রকাশিত করছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, এই রুটিন অনুযায়ী তোমাদের 11 আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করতেছে। তো এই ধরনের কিন্তু অনেক নিউজ রয়েছে যেগুলো আমি তোমাদের দেখাতে পারতেছি না। বিষয়টা হচ্ছে যে এইচএসসি 24 পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, খুবই কম। তবে তোমাদের যে নতুন রুটিনটা শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত করছে এটা যদি পরিবর্তন করতে চায় সেক্ষেত্রে হয়তো আরও 7 দিন হয়তো পিছানো হতে পারে। যদি আরও 7 দিন পিছানো হয় সেক্ষেত্রে তারপরে কিন্তু আর পিছানোর কোনো সুযোগ নেই, কারণ এইচএসসি যে বিষয়গুলো পরীক্ষা হবে এই পরীক্ষার খাতাগুলো আবার দেখতে হবে, সেগুলো আবার রেজাল্ট তৈরি করতে হবে, তারপর আবার প্রকাশ করতে হবে, তারপর আবার অনার্সে ভর্তি রয়েছে।
আমাদের 2023 সালের এসএসসি সম্মানের পরীক্ষাটি আমরা 30শে এপ্রিল যাচ্ছি। আমাদের 2023 সালের এসএসসি সম্মানের পরীক্ষাটি আমরা
তো এটা কিন্তু অনেক বড় একটা ঝামেলার মধ্যে শিক্ষা বোর্ড পড়ে যাবে। তবে আমার মনে হয় না যে এইচএসসি 24 পরীক্ষা 11 আগস্টের পর পিছাবে। যদি পিছায় সেক্ষেত্রে হয়তো 7 দিন, আর যদি না পিছায় সেক্ষেত্রে তোমাদের যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়নি প্রত্যেকটা সাবজেক্ট হয়তো অটো পাস দেবে। তো এখনও এই বিষয়টা চূড়ান্তভাবে বলা যাচ্ছে না, তবে অতি শীঘ্রই এই বিষয়ে ঘোষণা আসবে। যেহেতু দেশের পরিস্থিতি অনেকটাই খারাপ বা কারফিউ চালু করা রয়েছে, একই সঙ্গে সাধারণ ছুটি কিন্তু 3 দিন রয়েছে, তো অতি শীঘ্রই এই বিষয়ে কিন্তু হয়তো সিদ্ধান্ত আসবে। তো তোমাদের এই নতুন রুটিন পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তবে সর্বশেষ যে আপডেটটা আমরা পেয়েছি সেটা হচ্ছে যে অতি শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয় থেকে জানাবে যে তোমাদের পরীক্ষা আদৌ হবে নাকি হবে না, নাকি পরীক্ষা পিছানো হবে। এই বিষয়টা সর্বশেষ কিন্তু আমরা জানতে পেরেছি। অতি শীঘ্রই এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেবে। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।